নিকট, আমন্ত্রিত অতিথিদের নিকট এবং যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন তাদের নিকট এবং আমাদের বিভিন্ন জায়গা থেকে আগত এবং বিশ্বম্ভরপুর উপজেলার সর্বস্তরের পরিবহন শ্রমিকদের নিকট আমরা নির্বাচন কমিশন, প্রশাসন এবং প্রিসাইডিং অফিসারের পক্ষ থেকে আমরা আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং পাশাপাশি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা ফলাফল ঘোষণার পর কেউ কোনো উচ্ছৃঙ্খল মিটিং মিছিল অথবা আনন্দ উল্লাস করতে পারবেন না। যারা বিজয়ী হয়েছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদেরকে কামিয়াব করুক। আর যারা বিজয়ী হতে পারেননি দুঃখ পাওয়ার কিছু নেই, হার জিত থাকবে চিরদিনই, আমাদেরকে এভাবেই এগিয়ে যেতে হবে। তো আমি এখন আমাদের মাননীয় প্রিসাইডিং অফিসার মহোদয়ের অনুমতিক্রমে আপনাদের নিকট সুনামগঞ্জ জেলা ট্রাক ট্যাঙ্ক লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নং চট্ট ছাব্বিশ বাইশের অন্তর্ভুক্ত বিশ্বম্ভরপুর উপজেলা আঞ্চলিক স্ট্যান্ড পরিচালনা কমিটির নির্বাচন দুই হাজার পঁচিশের বেসরকারি ফলাফল ঘোষণা করছে। প্রথমে ঘোষণা করছি সদস্য পদ মোহাম্মদ আলামিন ফুটবল মার্কায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি আগেই নির্বাচিত হয়ে গেছেন।
হুম।
তারপরে আসে অর্থ সম্পাদক, অর্থ অর্থ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম টায়ার মার্কায় পঁচাশি ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী আক্কাস আলী মাছ মার্কায় আশি ভোট পেয়েছেন এবং আব্দুল মালিক বাবুল অর্থ সম্পাদক মোবাইল মার্কায় বায়ান্ন ভোট পেয়ে তৃতীয় হয়েছেন। সাংগঠনিক সম্পাদক মোজাফফর হোসেন হৃদয় মই মার্কায় একশো আঠারো ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন।
একশো আঠারো ভোট।
ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী মিজানুর রহমান তালাচাবি মার্কায় চুয়াত্তর ভোট পেয়েছেন। রনি দেবনাথ সরি রনি দেবনাথ কলস মার্কায় নিরানব্বই ভোট পেয়ে দ্বিতীয় হয়েছেন। তারপরে আসেন যুগ্ম সম্পাদক, যুগ্ম সম্পাদক রিপন আহমদ শাপলাপুর মার্কায় একশো চুয়াল্লিশ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী মিজানুর রহমান তালাচাবি মার্কায় চুয়াত্তর ভোট পেয়েছেন। তারপর সম্পাদক সম্পাদক মোহাম্মদ নবী মিয়া দেয়ালঘড়ি মার্কায় একশো উনত্রিশ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী দ্বিতীয় স্থান অধিকার করেছেন তোফাজ্জল হোসেন মোমবাতি মার্কায় উনপঞ্চাশ ভোট পেয়েছেন এবং তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আবু সাইদ হাত পাখা মার্কায় উনচল্লিশ ভোট।
সহসভাপতি মোহাম্মদ আব্দুর রহমান আব্দুর রহিম সালু ট্রাক গাড়ি মার্কায় দুইশো একশো তেইশ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছে এবং ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী এমদাদুল ইসলাম গরুর গাড়ি মার্কায় একানব্বই ভোট পেয়েছেন। সভাপতি মোহাম্মদ আব্দুল হক আনারস মার্কায় একশো এগারো ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন বেসরকারিভাবে। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী দুজনই মঞ্জুর মিয়া হরিণ মার্কা এবং শফিকুল ইসলাম শফিক মোটরসাইকেল মার্কায় দুজনই তেপ্পান্ন ভোট পেয়েছেন, তেপ্পান্ন তেপ্পান্ন করে পেয়েছেন।
পঁচপান্ন। পঁচপান্ন।
ধন্যবাদ সবাইকে।
ঘুরায় ধর মাঠ, সারা মাঠ ঘুরা।
আজকের নির্বাচন অনুষ্ঠান আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। ধন্যবাদ।
ওই যে আব্বা ধরে না।
আপনাদেরকে আমি আগেই বলেছিলাম, কোনো আনন্দ উল্লাস করা যাবে না, কোনো আনন্দ মিছিল করা যাবে না।
সেকেন্ড।